আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স এবং শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী 4.3 এর উক্ত অনুশীলনের উপর আজকের শেষ ক্লাস আমার, সেটা হলো 17 নম্বর, তোমাদের বইয়ের 17 নম্বর সৃজনশীল প্রশ্নটা নিয়ে। অবশ্যই এর বাইরেও আমি তোমাদেরকে বিভিন্ন রকম সৃজনশীল বহু নির্বাচনী উক্ত অধ্যায়ের উপর দিব। তো তাছাড়া উক্ত অনুশীলনীর উপর অর্থাৎ অনুশীলনী 4-এর উপর আমার আগে থেকে 2023, 24 ও 25 সালে এসেছে এরকম কিছু অঙ্ক আমি আগে থেকে আপলোড দিয়ে রেখেছি। তোমরা চাইলে প্লেলিস্ট থেকে ওইগুলা খুঁজে দেখে নিতে পারো যদি তোমাদের প্রয়োজন হয়। 17 নম্বর দেওয়া আছে x equal to 1000 1000 O y equal to 0.0625। ক নাম্বার x K a to the power n b to the power n আকারে প্রকাশ করো, যেখানে a ও b হলো মৌলিক সংখ্যা। X কে, x মানে হলো কত? 1000, 1000 কে a to the power n into b to the power n আকারে প্রকাশ করতে হবে। তো সেটা কিভাবে প্রকাশ করতে হয় সেটা দেখাবো, তারপর বিষয়টা নিয়ে তোমাদেরকে আমি আলোচনা করে দিব। ক নাম্বার দেওয়া আছে x equal to 1000। এখন দেখো তো 1000 কে যদি আমি ভাঙি তাহলে 1000 কে বিভিন্নভাবে ভাঙা যায়, তবে এই অঙ্কটার জন্য আমাকে ভাঙতে হবে 8 into 125। তোমরা ক্যালকুলেশন করে দেখো, 8 এর সাথে যদি 125 গুণ করা হয় তাহলে কিন্তু 1000 পাওয়া যায়, কেমন? এখন 8 কে যদি ভাঙো সেটা হলো 2 কিউব, কেননা 2 কিউব হলো 8। আবার 125 কে যদি ভাঙো সেটা হবে 5 কিউব, 5 কিউবে হবে 125। 1000 কে আরো বিভিন্ন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, 10 into 100 ও করা যায়, কিন্তু 10 into 100 করলে আমি এটাকে a to the power n into b to the power n আকারে প্রকাশ করতে পারি না, সেজন্য আমি এই পদ্ধতিটা দেখালাম। 8 এর সাথে 125 গুণ করলে 1000, 8 মানে হলো 2 কিউব আর 125 মানে হলো 5 কিউব। কথা বুঝতে পারছো? এখন তুমি দেখো x K a to the power n into b to the power n আকারে প্রকাশ করতে হবে, তাহলে এটা হলো a to the power n, অর্থাৎ এটাও n এটাও n, n যেহেতু একই একটা মান তাহলে n এর মান 3 n এর মান 3 মিলে গেল। যেখানে a ও b হলো মৌলিক সংখ্যা, a মানে হলো 2 b মানে হলো 5, তাহলে 2 একটা মৌলিক সংখ্যা 5 একটা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাগুলো কি কি? 2 3 5 7 11, অর্থাৎ যে সংখ্যাগুলোকে নিজস্ব সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলোকে বলা হয় মৌলিক সংখ্যা। এখানে 2 এবং 5 হলো মৌলিক সংখ্যা। অতএব তোমরা এটাই আনসার করে লিখে দিতে পারো, এটাই হলো x এর a to the power n into b to the power n এর প্রকাশিত রূপ, এটাই অ্যান্সার।
খ নম্বরে বলা আছে এক্স ও ওয়াই এর গুণফলকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করো, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মানকে আগে গুণ করতে হবে, এরপরে সেটাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হবে। তো তোমরা তো লিখে দিবে, দেওয়া আছে এক্স ইকুয়াল টু এত, ওয়াই ইকুয়াল টু এত, আমি সরাসরি লিখে ফেলতেছি। সুতরাং এক্স ও ওয়াই এর গুণফল, এক্স ও ওয়াই এর গুণফল, তাহলে এক্স মানে হলো 1000 ইন্টু ওয়াই মানে হলো 0.0625 লিখলাম। এখন আমাকে আগে ক্যালকুলেটরের সাহায্যে 1000-এর সাথে 0.0625 গুণ করতে হবে। আমি যদি গুণ করি সেক্ষেত্রে পাওয়া যায় 62.5, অর্থাৎ 1000-এর সাথে আমি 0.0625 গুণ করলে 62.5 পাওয়া যায়। এখন এটাকে আমাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। তোমরা তো নিশ্চয়ই আমার প্রথম ক্লাসটা দেখেছো তোদের উপর, সেখানে কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করতে হয়। তারপর আজকে আমি সামান্য করে আলোচনা করে দিচ্ছি। সেটা হলো যে বৈজ্ঞানিক পদ্ধতিতে কোন সংখ্যাকে প্রকাশ করার জন্য আমাকে সার্থক অঙ্কের এক ঘর পরে দশমিক দিতে হয়। এখানে প্রত্যেকটা অঙ্কই হলো সার্থক অঙ্ক। 6 একটা সার্থক অঙ্ক, 2 একটা সার্থক অঙ্ক, 5 একটা সার্থক অঙ্ক। তো দশমিকটা যেখানে থাক না কেন তাকে ধরে নিয়ে সার্থক অঙ্কের এক ঘর পরে বসাতে হবে, অর্থাৎ 6.25 এভাবে লিখতে হবে। এখানে সার্থক অঙ্ক হলো 6, 6 এর এক ঘর পরে বসাবো, কেমন? অর্থাৎ দশমিক যেখানে থাক না কেন তোমাকে ধরে নিয়ে এক ঘর পরে এভাবে বসাতে হবে। এখন একটা টেকনিক আছে, এখানে দশমিক যদি বামে নিয়ে আসো, দশমিক যদি বামে নিয়ে আসো তাহলে এখানে গুণ করতে হয়, আর দশমিক যদি ডানে নিয়ে যাও তাহলে তোমাকে ভাগ করতে হবে। আমি দশমিক এখানে কোথায় নিয়ে আসছি? বামে। আগে দুইয়ের পরে ছিল, এখন আগে নিয়ে আসছি, এক ঘর আগে নিয়ে আসছি। দেখো এক ঘর আগে যেহেতু নিয়ে আসছি, সহজ কৌশল হলো যে এখানে একের পর একটা শূন্য দিবে। তুমি দেখবে এখানে 6.25 এর সাথে যদি 10 গুণ করো তাহলে 62.5 পাওয়া যায়, কেমন? এখন বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হয় বলা আছে, তো বৈজ্ঞানিক রূপে প্রকাশের সিস্টেম হলো যে এই যে এখানে শূন্য যেহেতু একটা আছে, এটার উপর পাওয়ার দিলাম 1, কেননা 10 টু the পাওয়ার 1 হয় 10, 10 টু the পাওয়ার 1 এ 10 হয়, 10 এর সাথে যদি 6.25 গুণ করো তাহলে 62.5 পাওয়া যায়। অর্থাৎ খ নাম্বার প্রশ্নটা হলো এই ছোট্ট একটা অ্যান্সার, অর্থাৎ এটাই হলো প্রদত্ত প্রশ্নের সমাধান। অর্থাৎ এটার বৈজ্ঞানিক রূপ তুমি বলতে পারো 6.25 ইন্টু 10 টু the পাওয়ার 1, এটাই হলো তোমার প্রশ্নের উত্তর। এখন আমি তোমাদের সাথে গ নাম্বার প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে এক্স ওয়াই এর সাধারণ লগের Purnok ও অংশ নির্ণয় করো। এক্স ওয়াই অর্থাৎ এক্স এর সাথে ওয়াই এর সম্পর্ক হলো গুণের, গুণ করে এর সাধারণ লগের Purnok ও অংশ নির্ণয় করতে বলা হয়েছে। তো আমি এক্স ওয়াই এর গুণফল কিন্তু খ নাম্বারে পেয়েছি, সেই জন্য আমি এখানে লিখতেছি ক হতে প্রাপ্ত।
X Y equal to 62.5। এই 62.5-এর Purnok ও অংশক নির্ণয় করতে হবে। তো 62.5কে যদি বৈজ্ঞানিক আকারে প্রকাশ করা হয় সেটা তো আমরা জানি 6.25 into 10 whole to the power 1, ঠিক আছে? তাহলে বলতো এখানে পূর্ণককে, Purnok হলো 1, এখানে Purnok হলো 1, অর্থাৎ পাওয়ারে যেটাই থাকবে সেটাই Purnok. তাহলে লিখতে পারি log 62.5 এর Purnok 1। এখন অংশক নির্ণয় করতে হবে, তাহলে লিখতে পারি log, এখন Purnok তো আমি এটা ধরে ফেলেছি, অংশক বাকি আছে এটার, সেই ক্ষেত্রে লিখতে হবে log 6.25। এই যে দেখো এই log, এটা log 6.25 equal, কেমন? তাহলে অংশক আসছে কত? 0.795880, এটা হলো অংশক। Purnok পেয়েছি আমি ওখানে 1, আর অংশক পেয়েছি 0.79588 সমান 0.79588। তাহলে দেখো এখানে আমি এক্স ওয়াই এর অর্থাৎ গুণফলের Purnok পেয়েছি, Purnok পেয়েছি 1, আর অংশক পেয়েছি, অংশক ধরতে হবে এই অংশটা log 6.25 equal to 0.79588। আশা করছি বিষয়টা বুঝছো। এর আগের ক্লাসও আমি Purnok ও অংশক নিয়ে আলোচনা করেছি, ওই ক্লাসটা দেখলেও তুমি Purnok আর অংশক সম্পর্কে একটা বিস্তারিত আইডিয়া চলে আসবে। এই 17 নম্বর অঙ্কটা খুব অল্প সময়ের মধ্যে অর্থাৎ 2 থেকে 3 মিনিটের মধ্যে তুমি নিজে চর্চা করলে তুমি শেষ করতে পারবে। তো ক্লাসে যদি কোনো প্রকার ল্যাকিং থাকে অথবা ভুলভ্রান্তি থাকে অবশ্যই কমেন্টসে জানাবে। আজকের ক্লাস এতটুকু পর্যন্ত, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।